আমরা হচ্ছে আজকে এখানে বন্যার মানুষের জন্য কাপড়গুলো রেডি করছি, ঠিক আছে? নতুন পুরাতন সব ধরনের কাপড়ই আমরা এখানে রেডি করছি। এখানে হচ্ছে আমাদের বাসার কাপড়, I mean আমার ঘরের কাপড়, আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড অ্যান্ড আমার কাপড়, আমার বাসার যে দেবর আছে ওই দেবরদের মানে জাল দেবর ওদের কাপড়, ওর ছেলে মেয়ের কাপড়, তারপর হচ্ছে আমার রিলেটিভ পাশের বাড়ির আরও কয়েকজন আছে ওরা দিছে, তারপর হচ্ছে আরও অনেকেই দিছে, ঠিক আছে? তো সবগুলো কাপড় আমি একসাথে করছি। করার পরে এখন এই কাপড়গুলো ছেলেদেরটা ছেলেদের আলাদা করব, মেয়েদেরটা মেয়েদের আলাদা করব, হ্যাঁ বাচ্চাদেরটা বাচ্চাদের আলাদা করব, বড় ছেলেদেরটাও আলাদা করব, সব আলাদা করে করে প্যাকিং করব, ঠিক আছে? বস্তায় ভরবো, ভরে একদম নাম মার্কার কলম দিয়ে নাম লিখে দিব। হুম, ছেলেদেরটা ছেলেদের নাম লেখা থাকবে, মেয়েদেরটা মেয়েদের নাম লেখা থাকবে। আর কথা হচ্ছে এখানে আমি একটু ভালো কাপড় দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন এই যে জামাটা, এই জামাটা মেবি অনেকটাই নতুন, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার জায়ের আব্বুর দোকানের মাল, উনি হচ্ছে এগুলো বিক্রি করতে পারে নাই তাই এখানে দিয়েছে। এইগুলো হচ্ছে প্রায় বিশটা হবে এই জামা, একই একই রকম আর কি। হুম, তারপর হচ্ছে এই যে শার্ট দেখতেছেন, এই যে শার্ট, এই এরকম শার্ট অনেকগুলো দিছে, প্রায় বিশটার মতো দিছে, দশ পনেরোটার মতো দিছে, এরকমই হবে, প্যান্ট সহ। এগুলো অনেক ভালো। আমার কথা কি, আমরা যেহেতু বন্যার মানুষকে সাহায্য করবো তো ভালো কাপড় দিয়ে করব, এত পুরোনো কাপড় দিয়ে করবো না, কারণ ওনারা হচ্ছে ভিক্ষুক না, ওনারা পরিস্থিতির শিকার। হুম, আমি চাই ওনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার জন্য, এত এত খারাপ দেওয়ার জন্য না, ভালো প্রায় মোটামুটি আর কি চলবে এরকম কিছু দিব, ঠিক আছে? এখন হচ্ছে এই সবগুলো কাপড় আমি আলাদা করব, মেয়েদেরটা মেয়েদের জায়গায় প্যাকিং করে ভরবো, হুম, যাতে সবার সুবিধা হয়। বিশেষ করে ছাত্রীরা আমি দেখছি টিএসসির মাঠে নিয়ে ওরা এগুলা বাছাই করে, হুম, ছেলেদেরটা ছেলেদের জায়গায়, মেয়েদেরটা মেয়েদের জায়গায় আলাদা আলাদা করে। তা আমি ভাবছি আমি এখান থেকে সব কিছু আলাদা করে দিব, ঠিক আছে? আমি হচ্ছে আরেকটা ই করছি যে হলো মেয়েদের যে থ্রি পিসগুলো, ঠিক আছে, ওই থ্রি পিসগুলো আমি হচ্ছে এই আলাদা করে দেব। যেমন পাজামা, জামা, ওড়না, তিনটা জিনিস একসাথে সেট করে করে আমি পলিথিনে প্যাকিং করে দিব, যাতে যে কোনো মানুষের নিতে সুবিধা হয়। হুম, এই যে এখন আমার মেয়ের কাছে দিব, নাও আম্মু এগুলো ভাঁজ করো, করে করে ছেলে মেয়েদেরটা আলাদা আলাদা করো, ঠিক আছে? আমার মেয়ে হচ্ছে কাজে লেগে গেছে। আমরা অনেক রাত পর্যন্ত কাজ করছি, কাজ করব ভাবছি। আর লেট তো হবেই, কারণ কাপড় অনেক অনেক কাপড়, তাই লেট হওয়ারই কথা। এখানে শাড়িও আছে, হ্যাঁ, এই যে একটা জামা, এই জামাটাও অনেক সুন্দর। এরকম অনেকগুলো জামা আছে, যে কোনো বাবুরাই দুই বছর, দুই থেকে তিন বছরের বাবুরা পরতে পারবে, ঠিক আছে? হুম, আর এরকম অনেকগুলো জামা আছে।
এখন আমার কথা হচ্ছে এই যে দেখেন যে থ্রি পিসটা, এই যে কামিজ কামিজ পাজামা, এগুলো হচ্ছে আমি সুন্দর করে ভাঁজ করে করে পলিথিনে ভরে ফেলবো। আর এই যে এই যে গেঞ্জিটা, এটা এটা কি করব, এটাকে দিব না দিব না ভাবতেছি যে কি করা যায়। আমি ভাবতেছি দিয়ে দিই, মানুষের দোষ, কাপড়ের তো কোনো দোষ নেই, তাই না? হ্যাঁ, দিয়েই দিই। আম্মু মেয়ে বলতেছে না আম্মু দিও না দিও না দিও না। আমি বলছি কেন দিব না, কারো যদি পড়তে ইচ্ছে হয় পড়বে, আর যদি না মনে করে যে না এটা আমি পড়বো না ফেলে দিবে। এই যে এই সেটটা এখন আমি পলিথিনে ভরে ফেলবো। আর এরকম প্রত্যেকটা প্রত্যেকটা সেট আমি পলিথিনে ভরবো, থ্রি পিসগুলো, বিশেষ করে শুধু মেয়েদের থ্রি পিসগুলো, অন্য কোনো কিছু না, শুধু মেয়েদের থ্রি পিসগুলো আমি এভাবে প্যাকিং করে ফেলবো, যাতে মানে যে কেউর হাতে যাক কারো কষ্ট হবে না। কারণ আমি সব থ্রি পিস যদি একসাথে প্যাকিং মানে বস্তায় ভরে দিতে চাই, তাহলে কোনটার কোন পাজামা কোনটার কোন ওড়না কেউ কখনো খুঁজে পাবে না, কারণ এখানে থ্রি পিস প্রায় পঞ্চাশটার মতো আছে, এরকমই হবে। তো এইগুলো খোঁজা অনেক কষ্ট, পঞ্চাশটা নাও হতে পারে, আমি শিওর না, তিরিশ চল্লিশটাও হতে পারে। তারপরেও কি এগুলা মানে বাছাই করতে সবারই কষ্ট হবে, এভাবে দিলে কারো কষ্ট হবে না, তাই না? এরকম পলিথিনে ভরে ভরে দিলে সবগুলো ঢেলে এটা গিট্টু দেওয়া, গিট্টুটা খুলতে হবে। হ্যাঁ, এই সব ঢেলে দিলে ভাঁজ করতেছি একটা করে, আমি দুইটা করে বেগ ঢালতেছি, ঢেলে কাপড় ভাঁজ করার পরে আবার পরে আবার দুইটা বেগ ঢালবো। এই যে একটা, হ্যাঁ এই একটা ড্রেস, এটার সাথেও সেট করা আছে পাজামা ওড়না, তো এগুলো আমি সব সেট করে করেই পলিথিনে ভরে ফেলবো, ঠিক আছে। যা আমার ছেলের প্যান্ট, এমন এরকম অনেকগুলো জিন্সের প্যান্ট, শার্ট।
এই যে এখানে হচ্ছে আমরা সবগুলো কাপড় ভাঁজ করতেছি। এখানে হচ্ছে ছেলেদের কাপড় আলাদা করা হচ্ছে, মেয়েদের কাপড় আলাদা করা হচ্ছে, বাচ্চা মেয়েদের কাপড় আলাদা করা হচ্ছে, বড় ছেলেদের কাপড় আলাদা করা হচ্ছে। তারপরে হচ্ছে এই থ্রি পিসগুলো সেট করে করে আমরা হচ্ছে সব পলিথিনে ভরে ফেলতেছি। এখানে হচ্ছে আমার মেজো দেবরের বউ আমাকে সাহায্য করছে, আমার বড় মেয়ে ছোট মেয়ে ও হচ্ছে আমার মেজো দেবরের মানে মেজো মেয়ে, আমরা আবার আমার ছেলেও আছে। আমরা সবাই মিলে এখানে কাপড়গুলো ভাঁজ করে করে আলাদা করতেছি, ঠিক আছে। আমি অনেকক্ষণ ধরে করতেছি, তখন আবার আমার মেজো দলের মেজো দেবরের বউ আসছে, আয়সা বলতেছে যে ভাবি এখনও আপনার হয় নাই, দেন আমিও আপনার সাথে কাপড়গুলো ভাঁজ করে দিই, ঠিক আছে। ও আসছিল ওর মেয়েকে নেওয়ার জন্য, আয়সা দেখে আমি অনেক কাজ করতেছি, তো হেল্প করার জন্য বৈশা পড়ছে। হুম, এখন হচ্ছে এগুলো আমরা সব ঠিকঠাক করতেছি পলিথিন করে। সব বস্তা প্যাকিং করা শেষ।
হুম, যার যার ছেলেদের কাপড়গুলো, মেয়েদের কাপড়গুলো, মহিলাদের কাপড়গুলো সব আলাদা করছি, করে বস্তায় প্যাকিং করে একদম মার্কার দিয়ে লিখে রেখেছি। ভিডিওর কারণে উল্টো দেখা যাচ্ছে লেখাগুলা, কিন্তু মার্কার কলম দিয়ে লিখে রেখে দিয়েছি দুই থেকে দশ বছর মেয়ে।
মার্কার ডিউ আছে ভাই, কয়েকটা মার্কার ডিউ আছে, নিয়ে আসবেন তো বেশি করে।
পানি তো দিবে না, পানি চাইলে তো বলবে যে মার্কার মার্কার উপরে বোতল আছে। আচ্ছা মিলি পানি লাগবে খাওয়ার জন্য তোমার? কি আছে?
অফিসে গেলে দিয়ে দিব ভাই।
অফিসে অফিসে প্রেশার।
হ্যাঁ বেবি,
উপরে পাঁচ লিটার বোতল আছে, কারণ একটু বাইরে পানি খাওয়ার ব্যবস্থা করবে সবাই।
আমি বলে যদি আসে না মানে
এখনো বলে নাই।
আমার হাজব্যান্ড ও আমার ছেলে টিএসসিতে গিয়েছিল কাপড় দেওয়ার জন্য, যে কাপড়গুলো আমি রেডি করছিলাম বন্যার্থীদের জন্য। তো হচ্ছে ও কাপড় দেওয়ার পরে বলতেছে আব্বু আমি এখানে সবাইকে হেল্প করব। আর আব্বু বলতেছে ঠিক আছে হেল্প করো। তো হচ্ছে এই যে এখানে হচ্ছে আমার।